আসসালামু আলাইকুম, welcome back to my channel. Ramzan special একটি ইফতার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তবে আজকে আমি কিন্তু একটা রেসিপি শেয়ার করব না। আজকের এই ভিডিওতে আপনারা একদম পারফেক্টভাবে 5টা রেসিপি দেখতে পারবেন। যে 5টি রেসিপি আমরা সাধারণত ইফতারে খেয়ে থাকি সেই কমন রেসিপিগুলো শেয়ার করব, আর সাথে থাকবে অনেকগুলো টিপস। তাই পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। বিসমিল্লাহ। এখানে 1 কাপ বুটের ডালের বেসন, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আতপ চালের গুঁড়া, 1 টেবিল চামচ ময়দা দিয়ে এগুলো চেলে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই চেলে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ থেকে কম হলুদ গুঁড়া, হাফ চা চামচ চিনি, 1 চা চামচ রসুন বাটা। নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। সবগুলো পানি একসাথে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ হ্যান্ড বিটার দিয়ে এভাবে বিট করতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো হ্যান্ড বিটার দিয়ে বিট করে এটা আমি রেস্টে রাখবো 30 মিনিটের মতো। বেসনের গোলাটা 30 মিনিট রেস্টে রেখে এরই মাঝে আমি ছোলা বুটটা ভেজে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করা, দিয়ে দিচ্ছি একটা টমেটো। এগুলো হালকা একটু ভেজে নেব, পেঁয়াজের কালারটা চেঞ্জ করে নেব। তো পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার পর এখানে আমি সিদ্ধ করা ছোলা বুট দিয়ে দিচ্ছি। এগুলোর সাথে কিন্তু আলুও আছে। আমি আলু আর ছোলা একসাথে সিদ্ধ করে ডিপ ফ্রিজে সবসময় সংরক্ষণ করে রাখি। আচ্ছা যাই হোক, এখানে আমি এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি হবে। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে ছোলা বুটটা ভেজে নেব। আর এখানে একটা টিপস হচ্ছে, ছোলা বুট বোনা সবসময় জিরা গুঁড়াটা ব্যবহার করবেন, ধনিয়া গুঁড়া ব্যবহার করবেন না। জিরা গুঁড়া কিন্তু ছোলা বুটের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এখন আমি ছোলা বুটটা ভেজে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। নামানোর আগে হাফ চা চামচ থেকে কম পাঁচফোড়ন গুঁড়া দিতে হবে। পাঁচফোড়ন গুঁড়াটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ভেজে আমি এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে ছোলা বুটটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর ছোলা বুট ভুনা হয়ে গেছে, আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখন 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমাদের বেসনের গোলাটা কিন্তু আর একটু ঘন হয়েছে। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণের ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন আঙ্গুলটা কিন্তু পুরোপুরি কোট হয়ে গেছে। এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলো কিন্তু পাতলা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নেবেন। এভাবে বেগুনের সাথে লবণ মিশিয়ে নিলে বেগুনিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আগে থেকে চুলায় তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো মতো গরম করতে হবে। তেলটা গরম হওয়ার পর বেগুনিগুলো দেওয়ার পর চুলার আঁচ একদম মিডিয়াম লো করে বেগুনিগুলো এপিট ওপিট করে ভেজে নেবেন। আর দেখুন বেগুনির কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এই বেগুনিটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। আর এই বেগুনিটা কিন্তু ইফতারের 1-1.5 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। পেঁয়াজু বানানোর জন্য মসুরের ডাল আর খেসারির ডাল সমান সমান নিয়ে আমি 5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এগুলো বেটে নিয়েছি। সাথে এক মুঠো ধনিয়া পাতা কুচি, বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পরিমাণ মতো, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পেঁয়াজুতে সবসময় আদা বাটা ব্যবহার করবেন। যদি হাফ চা চামচ রসুন বাটা দেন, আদা বাটা কিন্তু 1 চা চামচ দিবেন। পেঁয়াজু অনেক বেশি মজার করতে হলে বেশি করে পেঁয়াজ কুচি, আদা বাটা একটু সামান্য বাড়িয়ে দিতে হবে, তাহলে আপনার পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি লো আঁচে এগুলো ভেজে নিয়েছি। এভাবে লো আঁচে ভেজে নিলে পেঁয়াজগুলো উপর দিয়ে একদম ক্রিস্পি হয় আর ভিতরে নরম থাকে। তো এখানে আমি ডিম চপ বানানোর জন্য সিদ্ধ করা আলু, এরপরে শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা, লবণ, ধনিয়া পাতা কুচি সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আমি আজকে ডিম চপটা বানাবো। এটা দিয়ে আপনারা আলুর চপও বানাতে পারেন। ভিতরে সিদ্ধ করা ডিম দিলে কিন্তু ডিম চপ হয়ে যাবে, আর শুধুমাত্র আলুটা গোল করে দিয়ে বানালে আলুর চপ হয়ে যাবে। কিন্তু সেই একই বেসনের গোলায় আমরা বেগুনি, আলুর চপ, ডিম চপ সব কিছু বানাতে পারবো। শুধুমাত্র বেসনের গোলাটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। তো আমি সিদ্ধ করা ডিম এখানে একটা নিয়েছি, একটা নিয়ে আমি এগুলো টুকরো করে নিয়েছি। এখন ওই আমরা যে বেসনের গোলা করেছি ওই বেসনের গোলার মধ্যে ডিম চপগুলো চুবিয়ে আমি এগুলো ভেজে নেব। চুলাটা স্লো করে এগুলো ভেজে নিতে হবে, তাহলে এগুলো ক্রিস্পি হবে আর কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো আমি আগে থেকে চিকেন সমুচা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি ইফতারের জন্য। এটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই তো আমাদের ইফতারের প্লেট কিন্তু রেডি। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন পেজে একটা লাইক দিয়ে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।